হ্যালো ফটোগ্রাফাররা, কেমন আছো সবাই? আশা করি সিজন তোমাদের খুব ভালোই কেটেছে, অনেক নতুন নতুন ফটো ভিডিও শ্যুট করেছো। বাট এখানে আমাদের নিকন ইউজারদের জন্য একটা খারাপ সময় যাচ্ছে বলতে পারো, বা খারাপ না, একটা জিনিস যেটা আমাদের অনেকের এই বিষয়টা জানতো না। নিকনের যে র ফটো খুললে কিছুটা ঝিরঝিরি ভাব হয়ে যাচ্ছে, যেখানে আমার ডিসপ্লে দেখা পাচ্ছ, এখানে এই যে আইকনগুলো দেখা পাচ্ছ এগুলো র। তো এখানে আমি ক্লিক করি, প্রথমে তোমাদের একটা জেপিজি ফটো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে নর্মাল একটা জেপিজি, খুব সুন্দর কোয়ালিটি দেওয়া হচ্ছে। ক্লিক করলাম, ওপেন হয়ে গেল। দেন এরপরে সেম ফটো আমার রতে আছে, সেই র ডাটা খুললে কিছুটা এরকম হয়ে যাচ্ছে, ঝিরঝির একটা কালার, মানে উল্টো পাল্টা জিনিস। তারপরে ফটো জেপিগ খুব সুন্দর, তারপরে ফটো র এরকম, সেম জেপেগ খুব সুন্দর, দেন র এরকম। সাপোজ আমার কাছে যদি জেপেগ ফটো না থাকে, তো সেক্ষেত্রে র ডাটা মানে ওপেন করতে আমার খুবই অসুবিধা হবে, বারবার আমাকে ফটোশপে বা অন্য কিছুতে ওপেন করে করে দেখতে হবে এটা কোন ফটো। এই সমস্যাটা হয়েছে কি, নিকন যে নতুন ক্যামেরা যে লঞ্চগুলো করেছে Nikon Z5 এর পর থেকে, Nikon ZF, Z5 II, Z6 III, Nikon newly launch Nikon ZR, তাদের ক্ষেত্রে যে র ফরম্যাটের যে জিনিসটা থাকে কোডেক বলে, তো সেটা হয়তো নিকন এই নতুন উইন্ডোজের সাথে দিয়ে দেয়নি। আমাদের Nikon Z5 যেটা আমার ওল্ড ভার্সন ক্যামেরাটা ছিল, তার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি বা এক্সট্রা করে আমার কোনো কোডেক অ্যাড করতে হয়নি। তো আমি অনেক খুঁজে খাজে একটা কোডেক বার করেছি, সেটাই তোমাদের আজকে দিয়ে দেবো। সেটাই জাস্ট ইনস্টল করবে, করলে তোমাদের এইসব সব সমস্যা সমাধান হয়ে যাবে। এই কোডেকটা আমি পেয়েছি, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে এক ক্লিকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সেই লিঙ্কটাকে ওপেন করলে কিছুটা এরকম একটা পেজ শো হবে, সেই পেজে এসে জাস্ট তোমাদের এখানে স্টার্ট ডাউনলোডে ক্লিক করতে হবে। করলে এই যে লেখা আছে নিকন NEF codec, তো এখানে এটা ডাউনলোড হয়ে যাবে। আমি যেহেতু অলরেডি ডাউনলোড করে রেখেছি তাই আর ডাউনলোড করছি না। প্রথম তোমাদেরকে যেই অ্যাপটা ডাউনলোড করলে যেভাবে দেখাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে জিনিসটা দেখে রেখেছো, এই যে আইকনটা, এরকম একটা আইকন দেখাবে, এটাকে ডাবল ক্লিক করব, করে ফুললি ইনস্টল করে দেখবো যে আমাদের এই সমস্যাটা সমাধান হচ্ছে কিনা। তো প্রথমে এটা আমি আগে ইনস্টল করে দেখে নিয়েছিলাম, আমার পুরো ঠিকঠাক কাজ করেছিল, বা তোমাদের জন্য আমি আর একবার তোমাদের দেখাবো। একটু সময় নেবে, তো একটু সময় নিয়ে ধীরে সুস্থে করো, করলে তোমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। প্রিপেয়ারিং সেট আপ এখানে হচ্ছে please wait the install to time নেবে, দেন নেক্সট, দেন এখানে একটা লাইসেন্স এগ্রিমেন্ট আসবে, সেটা তোমাদের এখানে I accept করতে হবে। দেন তারপরে নেক্সট, দেন ফিরে নেক্সট, তারপরে ইনস্টল, দেন এটা হয়ে যাবে। আবার এখানে দেখা যাচ্ছে এই কোডেক্সটা সেট আপ হয়ে গেছে, এটা কম্পিউটারটা রিস্টার্ট করলে তোমাদের এই সেট আপটা ওয়ার্ল্ড ওয়াইড মানে ভালোভাবে হয়ে যাবে সেটা। বাট আমি এখন ভিডিও করছি তাই আমি করছি না, তো আমি এখানে লেটার করে দিলাম, দেন ফিনিশ। দেওয়ার পরে যে র ফটোগুলো খুলছিল না সেগুলো এবার আমরা দেখবো যে সমাধান হয়েছে কিনা। তো এখানে আবার আসার আগে এখানে আমি আবার রিফ্রেশ করে নেবো এই পেজটাতে, যেহেতু এটা আমি করেছি। তো দেখা যাচ্ছে এই যে স্ক্রিন আছে, এখানে আমি র ডাটার উপর ক্লিক করি, দেখা যাচ্ছে র ডাটা খুলে যাচ্ছে। এবার খোলার পর এটা একটা জিনিস সমস্যা হচ্ছে, ছবিটা ঘুরে যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে। এটা নর্মালি জেপিজি পিক, এরপরে তো র পিক আছে, দেখো র পিক যেই যাবো সেই সময় এই যে র পিক আছে এই রোটেট হয়ে যাচ্ছে। এইটা কেন হচ্ছে ঠিক বলতে পারছি না, বাট হ্যাঁ আমার একটা জিনিস তো সুবিধা হয়েছে, রগুলো আমরা এবার আরামসে দেখতে পাচ্ছি। এই র ফটোগুলো জাস্ট ঘুরে যাচ্ছে। তো আশা করি এইটা করার পরে যারা নিকন ইউজার আছো বা যাদের নিকনের র ডাটা তোমার কম্পিউটারে আছে, তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে, সেটা হয়তো আর হবে না। আর মনে করি এটা ভালো হয় কোডেকটা ডাউনলোড করে নিও। নেওয়ার পরে যদি তোমাদের কোনো আরও অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বা মেসেজ করো, আমি যথাযথ হেল্প করবো তোমাদের প্রবলেমগুলো সলিউশন করার। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.